মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বেশ কয়েক মাস আগে ঘোষণা করেছিলেন প্রতিটা বিধানসভায় আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচির জন্য, আর তার কাজও চলছিল জোর কদমে। গোটা রাজ্য জুড়ে তারই একটি ছবি ধরা পড়ল বাগনানের খলর গ্রাম পঞ্চায়েত এলাকায় কলাপাড়া শ্মশানের রাস্তায়। এলাকা পঞ্চায়েত থেকে আরম্ভ করে ১ নম্বর সমিতি জনস্বাস্থ্যের কর্মাধ্যক্ষ সমীর সামন্ত এই ১৫০ ফুট রাস্তার শুভ সূচনা করেন। রাস্তাটি ৭ ফুট চওড়া কংক্রিটের।
বাগনানের মানুষ বলছে ঝকঝকে রাস্তা।
বাগনান বিধানসভার খালোর কলাতলা এলাকায় বহুদিনের মানুষের একটা আকাঙ্ক্ষা ছিল, বর্ষাকালে কোনো শবদেহ যখন এই শ্মশানে ঢোকে তখন কিন্তু মানুষ, এলাকার মানুষ বন জঙ্গল পেরিয়ে তাদেরকে আসতে হতো এই শ্মশানে। পাশাপাশি ছিল না কোনো প্রশস্ত রাস্তা। তার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বেশ কিছু মাস আগে ঘোষণা করেছেন আমার পাড়া আমার সমাধানে, যেখানে লাইট থেকে আরম্ভ করে রাস্তাঘাট বিভিন্ন রকমের, যাদের ঘরবাড়ি নেই সেই সমস্ত রকম কিন্তু নিয়ে কিন্তু এলাকার বিধায়কদের কিন্তু আর্জি জানিয়েছিলেন যে তারা যেন আমার পাড়া আমার সমাধান বলে একটি কর্মসূচি করেন। বেশ কয়েক মাস আগে আমার পাড়া আমার সমাধান নিয়ে এলাকার বিধায়ক অরুণাভ সেন তিনি প্রতিটা বুথে বুথে কিন্তু মিটিং করেছেন। সেই মিটিংয়ের মাধ্যমে এলাকার বাসীরা বিভিন্ন জায়গায় তাদের সমস্যার কথা বলেছেন। তার মধ্যে একটা অন্যতম আজকের এই যে কলাপাড়ার যে শ্মশানঘাট, এই শ্মশানঘাটের রাস্তা, যেটা 150 ফুট একটি শ্মশানঘাট চওড়া রাস্তা, সেই রাস্তা কিন্তু এক মাসের ভেতরে একটা ব্যয়ে সেই রাস্তাটা কিন্তু আজকে তৈরি হবার পথে।
দেখুন, এখন তো বর্তমানে বন জঙ্গল হয়ে আছে, 100 দিনের কাজ বন্ধ ছিল। এই মুহূর্তে আমরা যে সমস্যাটুকু আমরা আরম্ভ করেছি, সেই সমস্যা থেকে বেরিয়ে আসার জন্যে আমাদের পাড়া আমাদের সংকল্প যে ছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমরা আজকে তার শ্মশানের যে রাস্তাটা, সেই রাস্তাটা করছি।
খুশি তো?
খুশি তো নিশ্চয়ই, আমরা শুধু নয়, আমার গ্রামের মানুষ খুশি।
আপনারা প্রত্যেকেই জানেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটার পর একটা প্রকল্পের মধ্য দিয়ে মানুষকে সংগঠিত করেছে। তারই মধ্যে ঐতিহাসিক একটি প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান। সেই আমাদের পাড়া আমাদের সমাধানেতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গ্রাম বাংলার পাড়ার পাড়ার যেসব আমাদের জনসাধারণ আছে তাদের উপরে ছেড়ে দিয়েছেন। তাদের ওখানে যে ছোটো ছোটো সমস্যাগুলো তারাই সমাধান করে বলে। তাই আমাদের সকলের প্রিয় বিধায়ক রাজা সেনের উপস্থিতিতে এবং বাগনান ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভানেত্রী মৌসুমী সেনের তত্ত্বাবধানে বিভিন্ন বুথে বুথে আমাদের পাড়া আমাদের সমাধান হয়েছিল। আজকে যে এই রাস্তাটি দেখছেন, এই এলাকার মানুষরাই এই শ্মশানের রাস্তাটি করার জন্য প্রস্তাব দিয়েছিলেন। তাদের উপস্থিতি আজকের এই রাস্তাটি এখানে তৈরি হচ্ছে। আমাদের পাড়া আমাদের সমাধান শুধু আজকে নয়, আমাদের এক মাস আগে থেকেই আমাদের কাজ সমস্ত জায়গায় শুরু হয়ে গেছে। একটা কথা মনে রাখবেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কথা দিলে কথা রাখেন। আমাদের সকলের প্রিয় বিধায়ক রাজা সেন কথা দিলে কথা রাখেন। মানুষ এটা সবাই জানে। তাই কথা দিয়েছিল পাড়ায় প্রতিটা অলিতে গলিতে যে যে সমস্যা আছে সেই সমস্যাগুলো সমাধান করা হবে। সেই সমস্যাগুলো আমাদের সমাধানের জন্য আমাদের পঞ্চায়েত সদস্যা মল্লিকা চক্রবর্তী এবং টিম মামাটি মানুষের সরকার, আমরা সবসময় মানুষের পাশে আছি। 365 দিন আছি, 24 ঘন্টা আছি। কিন্তু মনে রাখবেন, এক শ্রেণীর মানুষ কিছু চক্রান্তবাজ, যাদের কাজই হচ্ছে টিভির ক্যামেরায় গিয়ে চক্রান্ত করা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সমালোচনা করা।
পাশাপাশি একটা জিনিস জানিয়ে রাখবো, এই যে পুরো শুভ সূচনাটা এলাকার যে বিধায়ক তার নির্দেশে জনস্বাস্থ্যের যিনি কর্মাধ্যক্ষ ১ নম্বর পঞ্চায়েত সমিতির সমীর সামন্ত, তিনি এসে পুরোটা কিন্তু তদারকি করছেন এবং এই প্রকল্পের কিন্তু উদ্বোধন তিনি আজকে করলেন। পাশাপাশি একটা জিনিস জানিয়ে রাখবো, অলরেডি কিন্তু 100 দিনের কাজের টাকা বন্ধ, তার জন্য কিন্তু এই শ্মশানের যে বন জঙ্গলে যে পরিণত হয়েছে তারও জন্য কিন্তু এলাকার বিধায়ক এই ব্যাপারে কিন্তু নানা রকমভাবে কিন্তু তদারকি করবেন বলে জানা গেছে। পাশাপাশি একটা জিনিস জানিয়ে রাখবো, আজকে শুধু এই রাস্তা নয়, পাশাপাশি বাগনান বিধানসভার আরও অনেক রাস্তা কিন্তু এই প্রকল্প, এই আমার পাড়া আমার সমাধানের মধ্যে দিয়ে কিন্তু মানুষ এই রাস্তা থেকে আরম্ভ করে স্ট্রিট লাইট থেকে আরম্ভ করে যারা যা যা অভিযোগ, তাদের যা পাওনা সবই কিন্তু আস্তে আস্তে পাচ্ছেন এই বাগনান বিধানসভা থেকে। বাগনান থেকে রূপম দাস, ABSK news.